দেখো, আজকে দীপাবলি, আজকে ধনতেরাসের পূজা। তো আমাদের কোম্পানি কত সুন্দর সাজাইছে দেখো, খুব সুন্দর লাগছে। আর এই সুন্দর সাজানো হেল্প করেছে আমাদের বাপি। তো বাপি এসেছিল দুপুরবেলায়, সাজাই দিয়ে গেছে। তার সাথে প্রদীপ সাজাসাজির ব্যাপারটা বাপিই করেছে। খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, বেশ সুন্দর। তো আমরা কুটারকুটিও করিনি, আমি সুপারভাইজার বলে আমার একটু গরবটা বেশি। আর এইদিকে আমাদের বাপি মেনটেন্সের ছেলে হয়েও বেশ সুন্দর সাজাই দিয়েছে, খুব সুন্দর লাগছে। ছবি তোলার দিকে আমরা বেশ এক্সপার্ট, তো ছবি তুলতে লাগাই দিয়েছি, এসে করে পোজ দিয়ে দিয়ে ছবি তুলছি। তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে আমাদের পূজাটি সম্পন্ন হবে। বাইরে সুন্দর খেজুর গাছটি আর গাড়িগুলির দিকে একটু ফোকাস করিয়ে আমরা শুরু করে দিয়েছি নাটক আমাদের। চেংড়াপোনা ভেংড়াপোনা হয়ে গেলে আমরা এবারে করব ধনতেরাসের পূজা। তো সবাই ধনতেরাসের পূজার জন্য আসবে, এবারে দেখতেই পাবে সবাই একে একে। এইটা অমিত, তার সাথে গৌতম রয়েছে, দেখতে পাচ্ছ আমাকে ব্লগ বানাতে দেখে বেশ কলগেট হাসি দিচ্ছে। হ্যাঁ, আকাশ পূজার ব্রতী হয়েছে, তো আকাশকেও দেখতে পাবে পাঞ্জাবি পরে এদিক ওদিক ঘুরছে। তোমার পূজা শুরু হবে সন্ধ্যাবেলায়, তো আমরা চলে এসেছি উপর দিকে। উপর দিকে এসে আমরা ছাদে ছবি তুলবো, বিভিন্ন রকম পোজ দিয়ে সব চ্যাংড়ামো করা হচ্ছে, দেখতে পাচ্ছ চ্যাংড়ামোতে আমরা ফার্স্ট, সরি ফার্স্ট ক্লাস। পুরোহিত মশাইরা চলে এলো, তো দেখতে পাচ্ছ আমি ভিডিও তোমাদেরকে দেখাই দিচ্ছি। তো এসে পৌঁছে গেছে, গাড়ি থেকে নেমেছে এবং আমাদের অফিসে ঢুকছে। তো অফিসে, ফার্মা অফিসে ঢুকেই দেখতে পাচ্ছ উপর দিকে যাচ্ছে, কারণ পূজার সাজ সরঞ্জাম এখনো কিছু হয়তো বাকি আছে, কারণ পুরোহিত মশাইকে বলা হয়েছিল যা যা বাকি থাকবে আপনারা আনবেন, আমরা ফোনে বলে দেবো। ঠিক আছে, প্রফেশনাল পুরোহিত চলে এসেছেন দুজনেই। তো দুজনে এসে করে পূজার সব সাজ সরঞ্জাম করে নিচ্ছেন। তো করে নেওয়ার পরে পূজা শুরু হবে, দেখতে পাচ্ছ সবাই এসে আমরা জড়ো হয়ে গেছি। হ্যাঁ, এবারে পূজা শুরু হবে, তো আপনারা দেখতে পাবেন ধনতেরাসের পূজা। তো পূজা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই হলুদ পাঞ্জাবি পরে যে ছেলেটি বসে আছে এটি হচ্ছে আকাশ। আকাশ হচ্ছে অ্যাকাউন্ট ডিপার্টমেন্টের ম্যানেজার। তো আমাদের এখন শুরু হয়ে গেছে পূজা। বলে দিই, আমাদের কালী পূজাও হয়, কিন্তু ধনতেরাসের পূজা খালি আমাদের এই অফিসটায় হয়, ঠিক আছে। কালী পূজা হচ্ছে আমাদের সেখানে মণ্ডপ করে করা হচ্ছে। আমি পুরোহিত মশাই দিগকে হেল্প করে দিচ্ছি, কারণ আমি তো পুজো করেছি, তাহলে আমি জানি ফল ফুল নৈবেদ্য সাজানোর ব্যাপারটা কীরকম। তো খুব সুন্দর করে আমি হেল্প করে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই বছর কালী পূজা কার কেমন কাটছে অন্তত মেসেজ করে হলেও জানাবে, কিংবা নিচে কমেন্ট করবে। ফল ফুল নৈবেদ্য সাজানোর ব্যাপারটি শেষ হয়ে গেল। এবারে আমাদের আরতি শুরু হচ্ছে। প্রথমে আকাশ আরতি করলো, তারপরে গৌতম, তারপরে আমি, তারপরে বাকি সব। তো শুধু কি মেয়েরাই দীপাবলি স্টাইল দেখাতে জানে হাতে প্রদীপ নিয়ে? আমরা পারবো না? তো আমিও চলে গেলাম মেয়েদের মতো করে একটু স্টাইলটা দেখাই দিতে। আর বম কেমন ফাটাচ্ছ? আমাদের তো পুরো ধাড়িয়ে বম ফাটানো হবে। এক গাদা বম নিয়ে আসা হয়েছে, মোটামুটি 3 বস্তা হবে। আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে দেখাবো।
তো আমাদের বম ফাটানো শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমি আলু বম, চকলেট বম, তুবড়ি সব নিয়ে চলে এসেছি, একে একে একটা একটা করে দিচ্ছি। আর গৌতম এইদিকে ভিডিওটা বেশ ভালোই বানায়, সাথে কোম্পানির আরো আরো স্টাফ আছে, তারাও বম ফাটাচ্ছে। দেখতে পাচ্ছ কি কেলার মেলার কাণ্ড হচ্ছে, কেউ তো পায়ের গোড়ায় দিয়ে দিচ্ছে, কেউ কারো পেছনে বম ফিকে দিচ্ছে। তো এরকম শুরু হয়ে গেছে। তো বড় বড় আলু বম আর চকলেট বমগুলো হাতে করে ফিকে দিচ্ছি, দেখলে হবে বস, সাহস থাকা দরকার। এটা হলে কালী পূজা এক ব্যাগ করে বম কিনতাম। আর এইদিকে কোম্পানির বম অ্যাভেলেবেল, তিন বস্তা বম আছে, যত খুশি ফাটাও। আলু বম, চকলেট বমগুলো হাতে ধরে ফিকতে যে মজাটা, ছোটবেলাটা পুরা পুরা মনে পড়ে যায়, বুঝতে পারছো? আজকে আবার রাতে কালী পূজার মেনু, বুঝতে পারছো? কালী পূজার স্পেশাল মেনু হচ্ছে আমাদের লুচি, সুজি, তার সাথে সিমাই, দুটা তরকারি আছে, আর কিছু না, কারণ নিরামিষই হয় কালী পূজার সময়। বোম ফাটানো হচ্ছে প্রায় 3-4 ঘন্টা ধরে। এবারে আমরা তুবড়িগুলো সব জ্বালিয়ে দেবো। তুবড়িগুলো জ্বালার পরে আমরা ঝিঝিরি বাতিগুলো জ্বালাই নেবো। তো ঝিঝিরি বাতি জ্বালানোর পরে আমরা যাব মিষ্টি নিয়ে ঘর, সরি রুম। আপনারা আবার নেক্সট ব্লগ দেখার জন্য তৈরি থাকুন। হ্যাঁ, এবারে আমরা রুম চলে এসেছি, দেখতে পাচ্ছ মিষ্টি টিষ্টি অনেক কিছু নিয়ে এসেছি যে যার। ঠিক আছে, সবাই বাই বাই বাই।